রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পাই, চাঁদের চেয়েও সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পাই, চাঁদের চেয়েও সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই।
আব্বু দেখো,
মানে সবসময়
আব্বু তোমার রাগ হচ্ছে?
না, আমার রাগ হচ্ছে না।
না, তোমার যে রাগ হচ্ছে যে, তোমার রাগ হচ্ছে।
না, বললাম না রাগ হচ্ছে না, মাথায় একটা সিস্টেম আছে যে কোনো জিনিস।
না, তোমার রাগ হচ্ছে,
আমার রাগ হচ্ছে না মা,
আমি দেখতে পাচ্ছি তোমার রাগ হচ্ছে আব্বু,
আমার রাগ হচ্ছে না মা, রাগ হচ্ছে না।
তোমার রাগ হচ্ছে আব্বু।
বললাম আমার রাগ হচ্ছে না।
আরে না, আমি দেখতে পাচ্ছি তুমি রাগের মধ্যে আছো।
আমার রাগ হচ্ছে না, তুমি যাও।
না, তোমার রাগ হচ্ছে যে,
মা, আমার রাগ হচ্ছে না মা, তুমি যাও।
তোমার রাগ হচ্ছে।
এই আমার রাগ।